আসসালামু আলাইকুম, আমি আজমাইন খান। তো চকলেট সমাজ সব থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটা হচ্ছে আজকে একটা ভিডিও, সেটা হচ্ছে এই যে দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে টাকা। আজকের ভিডিওটা হচ্ছে কি নিয়ে, এগুলো সব কিন্তু টাকা, সব টাকার বান্ডিল। এই যে টাকা, তারপরে এই যে টাকা, তো এই যে এই গেল একটা টাকার নোট, কয়টা দেখছেন? এখানে আছে পাঁচটা বান্ডিল। পরে হচ্ছে এই যে এই সব 50 টাকার বান্ডিল, সুন্দর না? এই যে 50 টাকার বান্ডিল, আবার হচ্ছে এই 50 টাকা। তো এখানে কিন্তু যতগুলো টাকা দেখতেছেন, এই টাকাগুলো কিন্তু আমার না। এই যে এই টাকাগুলো কিন্তু আমার না, ঠিক আছে? এই টাকাগুলো হচ্ছে আরেক ভাইয়ের। তো তার এই টাকাগুলা আরো আছে, এই যে টাকার বান্ডিল, এই যে আরেকটা টাকার বান্ডিল। তো এই যে সব যে টাকাগুলা দেখতে পাইলেন, এইগুলা কিন্তু এক প্রবাসী ভাই তার হচ্ছে পরিবারের কাছে পাঠাতে যাইতেছে। তো সে হচ্ছে তার পরিবারের কাছে প্রায় 50,000 টাকার মতো নতুন টাকার নোট পাঠাবে। তো সেই জন্য হচ্ছে আমাকে জানায়। তো উনি হচ্ছে আমার থেকে এই পর্যন্ত অনেক টাকার পার্সেল নিছে। তো আমাকে কিন্তু বিশ্বস্ত মনে করছে, যার কারণে হচ্ছে সে আমার কাছে আবদার করছে যে ভাইয়া আপনি কি আমাকে নতুন টাকাগুলো কালেক্ট করে দিতে পারবেন? তো এই যে আমাকে হচ্ছে হাজার প্রতি, প্রথমে আমি হাজার প্রতি কিনতে গেছিলাম, তখন পাইছি হচ্ছে 250 করে। এরপরে হচ্ছে আমার হাজার প্রতি পড়ছে 300, টোটাল 300 করে, যেটা হচ্ছে চকবাজার থেকে আমি নিছি। তো এরকম, তো এই যে নতুন টাকা সে হচ্ছে তার পরিবারে পাঠাতে চাইছে, তো এই সব বান্ডিল। তো এই টাকাগুলো আসলে আমার না, এটা আমি ভিডিও করতেছি তার মানে হচ্ছে টাকাগুলো আমার এরকম না, এটা হচ্ছে এক প্রবাসী ভাই। তো সেই হচ্ছে এই যে টাকাগুলো যে আছে, এই টাকাগুলো তার পরিবারের কাছে দিতেছে, যেটা হচ্ছে তার পরিবারকে সে ঈদ সালামি দিতেছে, তার ছোট ভাই বোন যারা আছে তাদেরকে হচ্ছে ঈদ সালামি হিসাবে টাকাগুলো দিতেছে। তো টাকাগুলো কিন্তু টাকা দিয়ে টাকা কেনা যেটাকে বলে, তো এই টাকাগুলো দিয়ে কিন্তু আমি টাকা কিনছি। যেমন হচ্ছে এই টাকাটার দাম 5 টাকা, তো এটা পার পিস কিন্তু 8 টাকা করে পড়ছে যে আমি এখন কিনছি। তো আমার কাছে মনে হয়েছে যে নতুন টাকা কিন্তু আসলে একটা মানুষের শৌখিন, হ্যাঁ টাকাগুলো অনেক সুন্দর, একেবারে নতুন ছাপানো হয়েছে। তারপরে এই যে 50 টাকা নোট গুলাও একেবারে কসকস করতেছে। তো টাকাগুলা এইখানে কত টাকা হইতে পারে সেটা আপনারা যদি কেউ বলতে পারেন, তা আমাদের পক্ষ থেকে একটা আপনাদের একটা গিফট আছে, ঠিক আছে? এই যে টাকার বান্ডিল। তো চকলেট সমর সব যত দর্শক আছে বা হচ্ছে আমরা যতজন সাপোর্ট করেন, তারা তো জানেনই যে চকলেট সমর সব হচ্ছে একটা কি পেজ। আমাদের পেজটা কিন্তু হচ্ছে একটা প্রবাসী ভাইদের কাস্টমাইজ পেজ, মানে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো পণ্য, বৈধ পণ্য বা যেভাবে বলেন না কেন, সেটা হচ্ছে নিতে পারবেন। তো উনি হচ্ছে আমাদের কাছে এরকম টাকা অর্ডার দিছে, টাকা টাকা অর্ডার দেয় না, তো টাকা অর্ডার দিছে। তো তার টাকাটা যেহেতু বৈধ জিনিস, তো তার টাকাটা হচ্ছে আমরা তার বাসায় একেবারে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছায় দিব। তো এই প্রথম আমরা হচ্ছে টাকা মানে পাঠাইতেছি, সেটার জন্য হচ্ছে আমার কাছে একটু মজা লাগতেছে বা হচ্ছে এটা হাসি লাগতেছে যে সারা জীবন চকলেট, তারপর হচ্ছে কাপড় টাপড়, তারপর হচ্ছে আরো ইলেকট্রনিক্স জিনিস টিনিস এগুলো পাঠাইছি, কিন্তু আসলে টাকা কখনো আসলে পাঠানো হয় নাই। তো টাকা হচ্ছে এই প্রথমে পাঠাইতেছি। তো যেটার জন্য হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে একটা ভিডিও করে রাখি যে আমাদের যে পেজটা আছে এটা হইতে পারে ছোট, কিন্তু আসলে এটা হচ্ছে একটা বিশ্বস্তর পেজ। তো যার কারণে হচ্ছে এই টাকাটা নিয়ে হচ্ছে ভিডিও করা। তো এটা হচ্ছে এক প্রবাসী ভাই, আমি আবার বলতেছি এই টাকা কিন্তু মালিক কিন্তু আমি না। এই টাকা দেখে মনে করেন না যে আমি অনেক বড় লোক হয়ে গেছি, টাকাগুলো আমার। তো আমার অনেক আত্মীয় স্বজন ভাবে যে আমি হচ্ছে আইফোন টিফোন কিনা অনেক বড় লোক টড় লোক হয়ে গেছি, হয়তো মনে হয় আমার আর কোনো কিছুই মানে নাই, আমার ওখানে অনেক টাকা ইনকাম অনেক কিছু, কিন্তু আসলে এরকম কোনো কিছুই না। তো এত বড় লোক ভাবার কিছু না, এটা আমার নিজের টাকা না, এটা হচ্ছে আমাদের এক ভাইয়ের, সিফাত ভাইয়ের এটা। তো ওনাই হচ্ছে ওনার পরিবারের কাছে পাঠাইছে বরিশালে। তো বরিশালে হচ্ছে এই পার্সেলটা চলে যাবে আজকে একেবারে হোম ডেলিভারির মাধ্যমে। তো আমরা যেহেতু এত টাকা পাঠাইতে পারি, যে আমাদেরকে একটা কি বলেন আপনাদের বিশ্বাস, এত বিশ্বাস না করলে কি মানুষ এত টাকা পাঠাইতে পারে আমাদের মাধ্যমে? তো দেখেন যে চকলেট পাঠাইতে গেলে অনেকে দ্বিধাদ্বন্দ্ব করতে পারেন বা হচ্ছে ফুল পেমেন্ট করতে চান না, কিন্তু যারা হচ্ছে এই টাকা নিয়ে খেলা করে বা হচ্ছে টাকা লেনদেন করে, টাকা পাঠায় এক জায়গা থেকে আরেক জায়গায়, তারা কতটা বিশ্বস্ত হইলে একটা মানুষ এতগুলো টাকা আমাকে কেনার পরে দিতে বলে। তো আমরা হচ্ছে তার এই টাকাগুলো বরিশালে পাঠিয়ে দিব। তো আসলে তার পার্সেলটা পাঠানোতে গেলে হচ্ছে অনেক রিস্ক, তো রিস্ক আমরা জানি। তারপর হচ্ছে আমরা এই বক্সটার মধ্যে কইরা তার এই টাকাটা পাঠিয়ে দিব। তো টাকাটা হচ্ছে আমরা এই বান্ডিলের মধ্যে সবগুলা এখানে বক্সে রেখা দিব। তো এটা আসলে বলা যায় না ডেলিভারি ম্যানদেরকে যেটার মধ্যে আসলে কি আছে। এটা কইতে গেলে কিন্তু ভেজাল, এটা কইতে গেলে আমি কি হবে, আমাদেরই ভেজাল হবে। তো এটা আমি আসলে বলবো না। তো এটার মধ্যে হচ্ছে সব টাকা, তো টাকাগুলা হচ্ছে এই বক্সের মধ্যে রাখা দিতেছি। তো সব টোটাল টাকা। তো এখানে কয় টাকা আছে যদি বলতে পারেন, তার জন্য একটা আমাদের যেটা যে রেগুলার একটা প্যাকেজ গিফট আছে না, সেই গিফটটা থাকবে। তো যে তার টাকাটা হচ্ছে দেখাই দিই, এই যে দেখেন, তো টাকাগুলো কিন্তু এই যে বক্সের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে, সব টাকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো তার টাকাটা কিন্তু আমাদের আমাদের দেওয়া হয়ে গেছে। তো আমরা হচ্ছে এটার উপরে চকলেট দিয়ে দিব, কারণ যেহেতু এটা রিস্ক, এতগুলো টাকা যাবে একটা বাক্সের মধ্যে করে, যেহেতু এটা একটা রিস্ক, তো এই টাকাগুলো হচ্ছে আমরা পাঠিয়ে দিব।
তো এই ছিল আমাদের একটা ভিডিও, অনেকদিন ধরে ভিডিও করা হয় না। তো এছাড়া আমাদের ভিডিও না করা হইলেও কিন্তু আমাদের কিন্তু পেজে কিন্তু আমরা প্রতিদিন মোটামুটি প্রতিদিনই হচ্ছে আমরা কোনো না কোনো কি বলে মানে পণ্য পাঠাই আলহামদুলিল্লাহ প্রতিদিন করে। আমাদের হচ্ছে দুটো পার্সেল এখনো পেন্ডিং এ আছে। তো আজকে একটা রিসিভ হয়েছে আর দুটা পেন্ডিং এ আছে। একটা হচ্ছে আপনার চলে গেছে ঠাকুরগাঁও, আর একটা হচ্ছে গেছে ফেনীতে, ফুলগাজী ফেনী। তো এগুলো আশা করি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ কালকে হচ্ছে পেয়ে যাবে। তো এই ছিল আমাদের একটা, দেখছেন কত টাকা, টাকাগুলো আসলে আমার না, আফসোস লাগতেছে দেখে, আসলে খুশি লাগতেছে। তো এই টাকাটা হচ্ছে পাঠিয়ে দিব। তো আপনারা বেশি বেশি আমাদের পেজে অর্ডার করবেন নির্দ্বিধায়। যারা হচ্ছে টাকা নিয়ে টাকা লেনদেন করে তাদেরকে হচ্ছে আপনারা অর্ডার করতে আসলে দ্বিধাদ্বন্দ্ব করবেন না, আশা করা যায়। তো এই ছিল আমাদের একটা ভিডিও। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। চকলেট সম্মান শপে এই টাকাগুলো হচ্ছে পৌঁছায় যাবে সিফাত ভাইয়ের বরিশালের গ্রামের বাসাতে। আসসালামু আলাইকুম।